আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তৃতীয় অধ্যায়টি অনুশীলন করব। তো তৃতীয় অধ্যায়ে আমাদের জন্য রয়েছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। অর্থাৎ এই অধ্যায়টিতে চারটি প্রক্রিয়ার কাজই সম্পন্ন হবে। চার প্রক্রিয়া বলতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটি প্রক্রিয়ার কাজ সম্পন্ন হবে বলে একে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী বলা হচ্ছে। তো এই অধ্যায়ে একেবারে উপরের দিকে আমাদের জন্য কিছু সরল অঙ্ক দেওয়া আছে, আমরা এগুলো অনুশীলন করব। তবে সরল অঙ্ক খুব সরলভাবে করার জন্য কিছু বেসিক নিয়ম আছে যেগুলো আমি তোমাদের বলবো এবং এই পথ অনুসরণ করে তোমরা খুব সহজেই অঙ্কগুলো করতে পারো। প্রথমে প্রথম বন্ধনী, এরপর দ্বিতীয় বন্ধনী, এরপর তৃতীয় বন্ধনীর কাজ আমরা পর্যায়ক্রমে সম্পন্ন করব। তো এরপরে আমরা যোগ বিয়োগ গুণ ভাগের কাজ সম্পন্ন করব। তবে কার কাজ আমরা আগে করব? তো এক্ষেত্রে গুণ এবং ভাগের কাজ আমরা আগে করব এবং এরপরে যোগ এবং বিয়োগ। তবে গুণ ভাগের মধ্যে কার কাজটি আমরা আগে করব এই বিষয়টি নিয়ে অনেকেই জটিলতা সৃষ্টি করে। তো এক্ষেত্রে তোমরা কোনোটির কাজই আগে না করে যে চিহ্নটি সর্ববামে থাকবে, অর্থাৎ প্রথমে যে চিহ্নটি থাকবে সে চিহ্নটির কাজই তোমরা আগে করবে। প্রথমে যদি আমাদের ভাগ থাকে তাহলে আমরা ভাগের কাজ আগে করব, যদি প্রথমে গুণ চিহ্ন থাকে তাহলে আমরা গুণ চিহ্নের কাজটি আমরা আগে করব। তাহলে এবার অনুশীলন শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা এক নম্বর অঙ্কটি একটু করে নেব। তো প্রশ্নটি আমি লিখে নিয়েছি, যেহেতু এখানে প্রথম বন্ধনী আছে আমরা প্রথমেই প্রথম বন্ধনীর কাজ অর্থাৎ বিয়োগের কাজটি করে নিব। এরপর আমার অবশিষ্ট রইল ভাগ এবং নয়, এটি আমরা নিচে নিচে বসিয়ে নিব। এবার আমরা ভাগ এবং যোগ দুটি চিহ্ন রয়েছে, কার কাজ আমি করব? যেহেতু আমরা জানি গুণ ভাগের কাজ আগে করতে হয়, তো সেক্ষেত্রে আমরা ভাগের কাজটি আগে করে নিব। তো ভাগের কাজটি করার পর তিন নয় সাতাশ, এরপর আমরা যোগের কাজটি সম্পন্ন করে উত্তরটি পেয়ে যাব। এবার আমরা দু নম্বর অঙ্কটি করব। তো দু নম্বর অঙ্কে একটু খেয়াল করো, এখানেও কিন্তু একটি প্রথম বন্ধনী দেওয়া আছে। তো আমরা জানি সবার প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব। তবে প্রথম বন্ধনীর কাজ করতে গিয়ে আমরা এখানে গুণ এবং যোগ দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে আমরা কার কাজ আগে করব? তো সবার প্রথমে আমি পাঁচশো সংখ্যাটিকে আগে লিখে নিব এবং প্রথম বন্ধনীর কাজ করতে গিয়ে যেহেতু এখানে গুণ এবং যোগ রয়েছে, সর্বপ্রথমে আমি গুণের কাজগুলো করে নেব। তো গুণ করে আমরা উত্তর পেলাম তিনশো পঁচাত্তর এবং যোগ চিহ্নটি আমরা বসিয়ে নিব। এরপর পরের গুণটি করে আমরা উত্তর পেলাম একশো আট।
এর পরের লাইনে আমরা প্রথম বন্ধনীর কাজ সম্পন্ন করার জন্য যোগের কাজটি সম্পন্ন করব। তো যোগ করে আমরা উত্তর পেলাম চারশো তিরাশি। সর্বশেষ আমাদের যে বিয়োগটি রয়েছে সেটি আমরা সম্পন্ন করব এবং উত্তর হলো সতেরো। এভাবে আমরা উত্তরটি পেতে পারি। এবার আমরা তিন নম্বর অঙ্কটি অনুশীলন করব। তো তিন নম্বর অঙ্কটি করার জন্য আমরা এখানে প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী দেখতে পাচ্ছি। তো সবার প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজটি সম্পন্ন করব। এই যে প্রথম বন্ধনীর যে অংশটি রয়েছে সেই কাজটি সম্পন্ন করব। প্রথম বন্ধনীর ভিতরে গুণ এবং বিয়োগ রয়েছে, তো আমরা জানি সবার প্রথমে আমরা গুণের কাজগুলো করে নেব। তো দ্বিতীয় বন্ধনীটি আমি দিয়ে নিব এবং প্রথম বন্ধনী দিয়ে আমরা গুণের কাজগুলো করে নেব। এরপর বাকি যে সংখ্যাগুলো রয়েছে সেটি আমরা শৃঙ্খলভাবে অর্থাৎ যেভাবে আছে সেভাবে বসিয়ে নিব। এবার আমার প্রথম বন্ধনীর কাজ সম্পন্ন করার জন্য প্রথম বন্ধনীর ভিতরে যেহেতু বিয়োগ চিহ্ন রয়েছে, প্রথম বন্ধনীর কাজটি আমরা সম্পন্ন করে উত্তরটি লিখে নিব এবং বাকি আমার যে শূন্যগুলো রয়েছে, বাকি আমার যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো আমি পর্যায়ক্রমে বসিয়ে নিব। এবার দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর মধ্যে আমরা দেখছি গুণ এবং বিয়োগ। তো কার কাজ আমরা আগে করব? তো আমরা গুণের কাজটি আগে করব, সেহেতু আমি গুণ করে নিলাম এবং বিয়োগ দিয়ে বাকি সংখ্যাটি লিখে নিলাম। কিন্তু এখনও আমার দ্বিতীয় বন্ধনীর কাজ সম্পন্ন হয়নি। এবার বিয়োগের কাজটি করে আমরা এই দ্বিতীয় বন্ধনীর কাজ সম্পন্ন করে নেব। সর্বশেষ আমার সংখ্যাটি রইল সতেরো। তো আমার একটি কাজ বাকি রইল ভাগের কাজ। তো আমরা ভাগটি করে উত্তরটি এভাবে পেতে পারি। এবার আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করব। তো চার নম্বর অঙ্কেও আমাদের প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী রয়েছে। তো সর্বপ্রথমে আমি প্রথম বন্ধনীর কাজটি সম্পন্ন করব এবং অন্যান্য সংখ্যাগুলো আমরা যেভাবে আছে ঠিক সেভাবে আমরা লিখে নিব। তো প্রথম বন্ধনীর যোগটি যদি আমি সম্পন্ন করি আমার উত্তর হবে পঁচানব্বই এবং অন্যান্য যে সংখ্যাগুলো রয়েছে সেটি আমি ধারাবাহিকভাবে লিখে নেব। এবার আমি দ্বিতীয় বন্ধনীর কাজ সম্পন্ন করব, অর্থাৎ এটি হলো দ্বিতীয় বন্ধনী। তো এক্ষেত্রে ভাগ আছে এবং যোগ আছে, কার কাজটি আমি আগে করব? অবশ্যই আমরা যোগ বিয়োগের আগে ভাগের কাজটি সম্পন্ন করব। তো ভাগটি আমি সম্পন্ন করে উত্তরটি লিখে নিলাম এবং বাকি সংখ্যাগুলো আমি লিখে নিলাম। তবে আমার দ্বিতীয় বন্ধনীর কাজ এখনও শেষ হয়নি। সর্বশেষ যোগটি করে আমি দ্বিতীয় বন্ধনীর কাজটি সম্পন্ন করব। এবার আমার সর্বশেষ কাজ হলো বিয়োগ। তো এখানে অবশিষ্ট রইল বিয়োগ এবং আমি বিয়োগটি করে উত্তরটি এভাবে পেতে পারি। আমাদের সর্বশেষ সরল অঙ্ক হলো পাঁচ নাম্বার যে অঙ্কটি রয়েছে। এবার আমরা এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি বেশ একটু বড় এবং খুব সতর্কতার সাথে এই অঙ্কটি আমাদের করতে হবে। এবং এই অঙ্কে আমরা প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনীর ব্যবহার দেখছি। তো সর্বপ্রথমে আমি প্রথম বন্ধনী কাজ সম্পন্ন করব এবং অন্যান্য সংখ্যাগুলো ধারাবাহিকভাবে যেভাবে আছে সেভাবে লিখে নিব। এই যে প্রথম বন্ধনী আমরা দেখছি, এখানে আমরা একটি ভাগ দেখছি এবং একটি যোগ দেখছি। তো কোন চিহ্নের কাজ আমরা আগে করব? আমরা জানি আমরা যোগ বিয়োগের আগে ভাগের কাজটি করে নেব। তাহলে ভাগের উত্তরটি হলো চার, অর্থাৎ চার সাথে আটাশ, এবং যেহেতু যোগ বাকি রইল তো আমরা এখনও প্রথম বন্ধনীর কাজ সম্পন্ন হয়নি এবং বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলো আমি ধারাবাহিকভাবে বসিয়ে নিব। আবার এপাশে গিয়ে আমি আরও একটি প্রথম বন্ধনী পেলাম এবং এই প্রথম বন্ধনীতেও কিন্তু আমি একটি গুণ এবং বিয়োগ পেলাম। তো সেক্ষেত্রে আমি কার কাজটি আগে করব। আমরা জানি যোগ বিয়োগের আগে আমরা গুণ বা ভাগের কাজ করি, তো এক্ষেত্রে আমি বিয়োগের কাজটি আগে না করে গুণের কাজটি আগে করে নিব। পাঁচ সাতে পঁয়ত্রিশ এবং অবশিষ্ট রইল বিয়োগ উনত্রিশ। তো প্রথম বন্ধনীর কাজ কিন্তু আমার এখনও শেষ হয়নি বলে আমি প্রথম বন্ধনীটি এখনও রেখে দিব এবং ধারাবাহিকভাবে অন্যান্য সংখ্যাগুলো আমি বসিয়ে নিলাম। এবার আমি যে আমার প্রথম বন্ধনীর যোগটি রয়েছে সেই প্রথম বন্ধনীর যোগটি করে প্রথম বন্ধনীর কাজটি সম্পন্ন করলাম এবং আবারও এই প্রথম বন্ধনীর বিয়োগটি করে কাজটি আমি সম্পন্ন করলাম বলে প্রথম বন্ধনী আমি আর ব্যবহার করব না। বাকি সংখ্যাগুলো আমি ধারাবাহিকভাবে লিখে নিচ্ছি। এবার আমার দ্বিতীয় বন্ধনীর কাজ। তো দ্বিতীয় বন্ধনীতে আমি দেখছি একটি গুণ এবং একটি বিয়োগ রয়েছে। তো এক্ষেত্রে আমি কার কাজটি আগে করব? আমরা অবশ্যই জানি যোগ বিয়োগের আগে গুণ ভাগের কাজ করতে হয়, সেক্ষেত্রে আমরা গুণের কাজটি আগে করে নিব। তো আমার যেহেতু দ্বিতীয় বন্ধনীর কাজ বাকি রয়েছে সেজন্য আমি এখনও দ্বিতীয় বন্ধনীটি রেখে দেব। তো এর পরের দ্বিতীয় বন্ধনীর কাজটি আমি এভাবে করে নিতে পারি, ভাগটি আমি করে নিতে পারি। তো ভাগের কাজটি সম্পন্ন হয়েছে বলে আমি আর দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব না। সর্বশেষ তৃতীয় বন্ধনী দিয়ে আমি কাজটি শেষ করে নিব। এবার আমরা বিয়োগটি করে দ্বিতীয় বন্ধনীর কাজ সম্পন্ন করতে পারি। সর্বশেষে আমার বাকি রইল তৃতীয় বন্ধনীর কাজ। এবার আমরা তৃতীয় বন্ধনীর কাজটি সম্পন্ন করব। তো বিয়োগ রয়েছে শুধুমাত্র, তো বিয়োগটি করে আমরা তৃতীয় বন্ধনীর কাজটি সম্পন্ন করে নিলাম। একেবারে শেষের কাজটি হলো একেবারে শেষের কাজটি হলো ভাগ। তো আমরা ভাগটি করে ফাইনাল উত্তরটি আমরা এভাবে বের করে নিতে পারি। তো দেখলে তো কত সহজে তোমরা সরল অঙ্কগুলো সরল নিয়মে করতে পারো। তো একটি কথা মনে রাখতে হবে, গুণ, ভাগ, যোগ, বিয়োগ চারটি চিহ্নের মধ্যে সর্বপ্রথমে আমরা গুণ ভাগের কাজ করব এবং গুণ ভাগের মধ্যে যেটি প্রথমে থাকবে, অর্থাৎ যেটি বাম পাশে থাকবে, প্রথমে থাকবে, সে চিহ্নের কাজটি আমরা প্রথমে করব। তাহলে আমাদের কোনো জটিলতার সম্মুখীন হতে হবে না। এবার আমরা প্রশ্নের অঙ্কগুলো সমাধান করব। দু নম্বর অঙ্কের প্রশ্নটি আমরা একটু পড়ে নিই। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নশো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। একটি প্লেটের মূল্য কত? লক্ষ্য করো, এখানে কিন্তু একটি কাপের মূল্য দেওয়া আছে। তো একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয়, সেখান থেকে আমরা বিশটি কাপের মূল্য বের করে নিতে পারি। তো একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, বিশটি কাপের মূল্য বেশি হবে এবং আমরা জানি বেশি হলে গুণ। তো গুণ করে আমরা বিশটি কাপের মূল্য বের করে নিলাম। এবার আমার যে প্লেট এবং কাপের মূল্য একত্রে দেওয়া ছিল সেটি আমরা লিখে নিব এবং এই মোট টাকা থেকে বিশটি কাপের মূল্য বিয়োগ করলে অবশিষ্ট কি থাকবে? অবশিষ্ট থাকবে বারোটি প্লেটের মূল্য। অর্থাৎ মোট টাকা থেকে যখন আমরা বিশটি কাপের মূল্য বাদ দিয়ে দিলাম, আমার অবশিষ্ট রইল বারোটি প্লেটের মূল্য। এবং এখন বারোটি প্লেটের মূল্য যদি এক হাজার বিশ টাকা হয়, তাহলে আমাকে বের করতে বলা হচ্ছে একটি প্লেটের মূল্য। তো বারোটি প্লেটের মূল্য এক হাজার বিশ টাকা, সুতরাং একটি প্লেটের মূল্য অবশ্যই কম হবে। কম হলে ভাগ। তাহলে আমরা বুঝলাম আমরা বেশি হলে গুণ করব এবং কম হলে ভাগ। এভাবে তোমরা একটি প্লেটের মূল্য বের করে নিতে পারো। এরপর দু নম্বর অঙ্কটি আমরা একটু পড়ে নিব। একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি হয়। এখানে তিনটি জিনিসের দাম দেওয়া আছে। তো আমরা চারটি খাতা কিনলাম, আটটি পেন্সিল এবং দুটি জ্যামিতিক ত্রিকোণী কিনলাম এবং সমস্ত কিছু কেনার পর আমরা পাঁচশো টাকা দোকানদারকে দিলাম। তাহলে আমরা কত টাকা ফেরত পাব? এখানে এই অঙ্কটিতে আমাদের সর্বপ্রথমে আমরা যে জিনিসগুলো কিনলাম সেগুলোর দাম কত এলো সেই বিষয়টি আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা কি কি কিনলাম খেয়াল করো, আমরা এখানে এখানে দেওয়া আছে একটি খাতার দাম আঠারো টাকা। তাহলে আমরা খাতা কিনলাম চারটি। চারটি খাতার দাম অবশ্যই বেশি হবে এবং বেশি বলে এটি গুণ। একইভাবে আমরা আটটি পেন্সিল কিনলাম, তাহলে আটটি পেন্সিলের দামও বেশি হবে, বেশি হলে গুণ। এভাবে আমরা আটটি পেন্সিলের দাম বের করে নিতে পারি।
সর্বশেষ আমরা দুটি জ্যামিতিক ত্রিকোণী কিনেছি এবং দুটি জ্যামিতিক ত্রিকোণীর দামও বেশি হবে, তাহলে বেশি হলে গুণ। এভাবে আমরা প্রত্যেকটি জিনিসের অর্থাৎ মোট আমি যতগুলো জিনিস কিনেছি সবগুলোর দাম আমি বের করে নিলাম। এরপর আমার মোট খরচ হলো একশো ছিয়াশি টাকা, অর্থাৎ যে জিনিসগুলো আমি কিনেছি তার সকল দাম মিলে মোট টাকা হলো একশো ছিয়াশি। দোকানদারকে আমি দিয়েছিলাম পাঁচশো টাকা এবং আমি জিনিস কিনলাম একশো ছিয়াশি টাকার, তাহলে সে আমাকে কত টাকা ফেরত দিবে? অবশিষ্ট টাকা। তো অবশিষ্টর মানে হলো বিয়োগ। তাহলে আমরা এই যে পাঁচশো টাকা থেকে আমি যে জিনিসগুলো কিনেছিলাম সেই টাকাটা বিয়োগ করে অবশিষ্ট ফেরত টাকাটা বের করে নিতে পারি। এবার আমরা চার নাম্বার অঙ্কটি একটু পড়ে নেব। চার নাম্বার অঙ্কটি, জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, দুশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশো আটাশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবেন? একটা কথা বলে রাখি, ফেরতের মানে হলো অবশিষ্ট টাকা, অর্থাৎ বাকি টাকা। তো ফেরত বলতে আমরা বুঝবো বিয়োগ করতে হবে। তবে বিয়োগ করার জন্য আমরা যে জিনিসগুলো কিনেছি সেগুলোর দাম আমাদের আগে বের করে নিতে হবে। তো অঙ্কটি আমি এভাবে করতে পারি, যেহেতু আমরা এক কেজি চাল আটত্রিশ টাকা, তাহলে আমরা কিনলাম চল্লিশ কেজি চাল। চল্লিশ কেজি চালের দাম অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ। এভাবে আমরা চল্লিশ কেজি চালের দাম বের করে নিতে পারি। তো আমি চাল, সয়াবিন তেল এবং মাছের দাম সব যোগ করে মোট আমি বাজার করলাম দু হাজার তিনশো তিয়াত্তর টাকার। এবার আমি দোকানদারকে দিলাম তিন হাজার টাকা। আমার জিনিসের মূল্য এসেছিল দু হাজার তিনশো তিয়াত্তর টাকা, তাহলে সে আমাকে অবশ্যই ফেরত দিবে। তো বাকি টাকাটা বের করার জন্য আমরা বিয়োগ করে নিতে পারি। তো এভাবে আমরা ফেরত টাকাটা বের করে নিতে পারি। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটি একটু করে নিব। পাঁচ নম্বর অঙ্কটিতে দুটি গরু এবং তিনটি ছাগলের একত্রে মূল্য দেওয়া আছে। একটি ছাগলের মূল্য হলো চার হাজার পাঁচশো ষাট টাকা। একটি গরুর মূল্য বের করতে হবে। যেহেতু আমাদের একটি ছাগলের মূল্য দেওয়া আছে, আমি ছাগল কিনেছিলাম কয়টি? তিনটি। একটি ছাগল যদি চার হাজার পাঁচশো ষাট টাকা হয়, সেক্ষেত্রে তিনটি ছাগলের মূল্য কত হবে? আমি কিন্তু তিনটি ছাগল কিনেছিলাম, তিনটি ছাগলের মূল্য বেশি হবে, বেশি হলে গুণ। তো গুণ করে আমরা তিনটি ছাগলের মূল্য বের করে নিতে পারি। এরপর আমাদের যে মোট টাকা খরচ হয়েছিল গরু এবং ছাগল কিনে, এই যে মোট টাকা থেকে আমি যখন তিনটি ছাগলের দাম বাদ দিয়ে দিব, অবশিষ্ট টাকাটা দিয়ে আমরা কি কিনেছি? দুটি গরু, তার মানে দুটি গরুর মূল্য হলো একত্রিশ হাজার চারশো টাকা। তো আমাদের বের করতে বলা হচ্ছে একটি গরুর মূল্য। দুটি গরুর মূল্য যদি একত্রিশ হাজার চারশো টাকা হয়, একটি গরুর মূল্য অবশ্যই কম হবে, কম হলে ভাগ, তার মানে ভাগটি করে আমরা একটি গরুর মূল্য বের করে নিতে পারি।
এবার আমরা উনিশ পৃষ্ঠার একেবারে শেষের অঙ্কটি একটু করে নিব। এখানে কিছু ছবি দেওয়া আছে, ছবিতে কলার দাম, কমলার দাম এবং আমের দাম দেওয়া আছে। তো বলা হচ্ছে তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তো তারা তিনজন ফল কিনবে। তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তিনটি কমলা, নয়টি আম কিনল এবং মোট যত টাকা এলো মোট মূল্যটা তারা তিনজনে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? যেহেতু তারা তিনজনে মিলে কিনছে, টাকাটি একজন পরিশোধ করবে না, তিনজনই মিলে পরিশোধ করবে। এখানে একটি কথা বুঝতে হবে, প্রত্যেক মানে হলো এক। আমাদেরকে একজনের টাকাটা বের করতে বলা হচ্ছে। তো সর্বপ্রথমে আমাকে ফলগুলোর দাম কত সেটি বের করতে হবে। টাকা দিবে পরে, কিন্তু ফলগুলো কেনার পর আমার টাকা কত খরচ হলো সেটি আমাকে আগে বের করে নিতে হবে। তাহলে আমরা একটু ফলের দামগুলো বের করে নিই। একটি কলার দাম যদি দশ টাকা হয়, ছয়টি কলার দাম অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ। আবার তিনটি কমলার দামও বেশি হবে, বেশি হলে আমরা গুণ করে তিনটি কমলার দাম বের করে নিতে পারি। একটি আমের দাম যদি পঁচিশ টাকা হয় এবং তাহলে নয়টি আমের দাম অবশ্যই বেশি হবে এবং এভাবে গুণ করে আমরা তিনটি তিন প্রকারের ফলের সব মূল্যগুলো আমরা বের করে নিতে পারি। তো এই ফলগুলো কিনে আমার মোট খরচ হলো তিনশো একুশ টাকা। তো এই তিনশো একুশ টাকায় কিন্তু তিনজনে মিলে ভাগ করে দিবে, তার মানে তিনজনে দেয় তিনশো একুশ টাকা। আমাদেরকে বের করতে বলা হয়েছিল কিন্তু একজনের টাকা। তিনজনে যদি তিনশো একুশ টাকা দেয় তাহলে একজনে অবশ্যই কম পড়বে, একজনের ভাগে কিছুটা কম পড়বে। তো কম হলে ভাগ। আবার তোমরা এটিও বুঝতে পারো, যেহেতু তারা ভাগ করে দিবে, ভাগ বললেও কিন্তু ভাগ করতে হয়। তো এক্ষেত্রে ভাগ করে আমরা একজনের টাকাটা বের করে নিতে পারি, অর্থাৎ একজনে একশো ষাট টাকা করে দিতে হবে। তো এভাবে তোমরা অঙ্কগুলো করে নিতে পারো। তো আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং আমার পরবর্তী ভিডিওতে আমি বিশ পৃষ্ঠার অঙ্কগুলো তোমাদের অনুশীলন করে দেখাবো। ধন্যবাদ।